আজ আমরা হাইড্রোসিলের জন্য যোগব্যায়াম করতে যাচ্ছি। যদি আপনারা না জানেন হাইড্রোসিল কি, হাইড্রোসিল হলো এমন এক ধরনের সমস্যা যা মানুষের হতে পারে, যেখানে অন্ডকোষে পানি জমা হতে শুরু করে এবং যার ফলে অন্ডকোষ ফুলে যায় এবং পানিতে ভরে ওটা বড় হয়ে যায় এবং এটা অনেক বেদনাদায়ক হতে পারে। এর সাথে যদি আপনাদের অন্য কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনারা ডাক্তারের সাথে কনসাল্ট বা পরামর্শ করবেন আরো উন্নত চিকিৎসার জন্য। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে আরো উন্নত চিকিৎসা করা উচিত এবং এর সাথে সাথে আমার দেখানো এই যোগ ব্যায়ামগুলি প্রতিদিন করা এবং অভ্যাসে পরিণত করা উচিত। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা পা দুটো এভাবে মাটির সাথে লাগাবো। লাগানোর পরে আমরা কি করব, বাম পাটা আমরা ডান পা নিচ দিয়ে বাটকের কাছে নিয়ে রাখবো এবং ডান পাটা বাম পার উপরে এবং দুই হাঁটুর মাথা সমান রাখার চেষ্টা করব। এবং যদি আপনি রাখতে পারেন তো ভালো, আর যদি রাখতে না পারেন, যদি একটু এরকম ক্রস হয় প্রথম প্রথম, কোনো রকম আপনি টেনশন করবেন না, আপনি কোনো সমস্যা নাই। আপনি যতটুকু পারবেন ততটুকু করার চেষ্টা করবেন। তা অবশ্যই অবশ্যই আপনারা যখন এটা করবেন এই গোমুখ আসনটি সবসময় চেষ্টা করবেন হাঁটুটাকে সমান্তরাল রাখা এবং স্পাইনালটাকে সোজা রাখা। তা এখন আস্তে আস্তে ধীরে ধীরে আমরা হাতটাকে উপরে তুলবো, ডান হাতটা উপরে, বাম হাতটা পিছনে নিয়ে আমরা দুই হাত ইন্টারলক করব এবং ইন্টারলক করে এভাবে কিছু তিরিশ সেকেন্ড আমরা হোল্ড করব। তিরিশ সেকেন্ড হোল্ড করার পরে আমরা নিঃশ্বাস নিব এবং আমরা একটু ধীরে ধীরে নিঃশ্বাসটাকে ছাড়বো। তারপরে আমরা যতটুকু পারি সামনের দিকে ঝুঁকার চেষ্টা করব। তবে সবসময় মনে রাখবেন, আপনি যদি যতটুকু পারেন ততটুকুই ঝুঁকবেন, বেশি প্রেশার দিবেন না। যদি স্পাইনালের সমস্যা হয় চাপ দিলে আপনি চাপ দিবেন না, ধীরে ধীরে যতটুকু পারেন ততটুকু নামার চেষ্টা করবেন এবং এভাবে তিরিশ সেকেন্ড থাকবেন। আবার নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আবার আমরা উপরে উঠে আসবো। ঠিক এভাবে আমরা আবার তিরিশ সেকেন্ড রিল্যাক্স। এরপরে আমরা আমরা আবার হাতটাকে চেঞ্জ করব, বাম হাতটাকে উপরে তুলবো ধীরে ধীরে, তারপর ডান হাতটাকে নিয়ে আমরা বাম হাতের সাথে ইন্টারলক করব এবং করে আমরা তিরিশ সেকেন্ড হোল্ড করব। হোল্ড করে তিরিশ সেকেন্ড হোল্ড করে থাকবো। ঠিক এইভাবে হোল্ড করে তারপরে ধীরে ধীরে নিঃশ্বাস নিয়ে আবার নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আমরা সম্মুখে ঝুঁকবো এবং আমরা খেয়াল রাখবো যতটুকু পারি। আমি বারবার বলছি প্রেশার দিবেন না, ধীরে ধীরে করবেন, আস্তে আস্তে শরীর আপনার এমনি ঠিক হয়ে যাবে। করা শুরু করুন, এভাবে তিরিশ সেকেন্ড হোল্ড করুন।
আবার আমরা ঠিক স্পাইনালটাকে সোজা করে এইভাবে এক একটা আপনারা তিনবার করে করবেন। তিনবার করে করলে একটা করে সেট হবে। তো অবশ্য অবশ্যই সুন্দর করে করবেন। তা দুটো পা দুইবার করার পরে আমরা এখন পরবর্তী যেটা করব সেটা হচ্ছে অবশ্যই বাটারফ্লাই করতে হবে। সেকেন্ড আমাদের যেটা, এই বাটারফ্লাই আমাদের শুধু হাইড্রোসিলই না, আমাদের অন্ডকোষে যত রকম সমস্যা আছে সব রকম সমস্যাকে দূরীভূত করে। ইউরিনারি প্রবলেম যত রকমই থাকুক, ইউরিনারি প্রবলেমকে এবং আপনি ইজিকুলাইজেশন প্রবলেম থাকলেও সেটা সমস্যা দূর করে। আপনার যত অ্যাবডোমিনাল এরিয়া বা আপনার পেলভিক ফ্লোর মাসল যে দুর্বল হয়ে গেছে সেটাকে কাটাতে সহায়তা করবে এবং আপনার যে অন্ডকোষে যে বা আপনার হাইড্রোসিলের যে সমস্যা, সেই সমস্যাটা দূর করতে খুবই সহায়তা করবে। তা আপনারা যতটুকু পারবেন করবেন, জোরে পারলে জোরে করবেন, ধীরে ধীরে পারলে ধীরে ধীরে করবেন। তবে এটা করতে করতে অবশ্যই কিছু সময়ের জন্য এভাবে চাপ দিবেন, এতে মাটির সাথে চেপে ধরার চেষ্টা করবেন, এভাবে হোল্ড করবেন। হোল্ড করার পরে আপনি কিছু সময় রেখে দেবেন তিরিশ সেকেন্ড। বেশি না পারলে চুপচাপ চেষ্টা করে যাবেন, কিন্তু খুব তাড়াহুড়া করবেন না। এটা তাড়াহুড়া করার কাজ না, এটা আপনার শরীর, শরীরের নাম মহাশয়, যা স্বাভাবিক তাই সয়। ধীরে ধীরে করার চেষ্টা করবেন। এরপর নিঃশ্বাস ছাড়তে ছাড়তে অবশ্যই সামনের দিকে ঝুঁকবেন ধীরে ধীরে, আপনার সাধ্য অনুযায়ী, আপনার শরীরের অনুযায়ী। আপনি যদি মোটা হয় শরীর পেটটা, আপনি বেশি দূর পারবেন না, তবে চেষ্টা করবেন যতটুকু পারেন। আপনি যদি না পারেন তাও সমস্যা নাই, যতটুকু পারবেন এভাবে যতক্ষণ থাকতে পারবেন খুবই ভালো। এতে পেলভিক ফ্লোর মাসলে প্রেশার পাবে। এখানে আপনার হাইড্রোসিলের জন্য যে সমস্যার জন্য আপনি ব্যায়ামটা করছেন সেই সমস্যা খুব দ্রুত মুক্তি লাভ করতে পারবেন। অন্তত তিরিশ সেকেন্ড এভাবে থাকার চেষ্টা করবেন। তারপর ধীরে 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 আবার স্পাইনালটাকে সোজা করার চেষ্টা করবেন। তবে সবসময় বলি, আপনারা এই যোগা করার অর্থই হচ্ছে স্পাইনালকে সবসময় স্ট্রেট রাখা, কারণ আমাদের শরীরে মানুষের এবং পশু পাখি যাকে বলি সবকিছু তার স্পাইনালের মাধ্যমে কিন্তু সব নার্ভ চলে আসে সমস্ত শরীরে। তাই সেই নার্ভটাকে যাতে সতেজ থাকে এবং কোনো জায়গায় বাধাপ্রাপ্ত না হয়, যেটা আমরা বলি প্রাণবায়ু, সে প্রাণবায়ু সব জায়গায় যাতে ছড়িয়ে যায় সেজন্য সবসময় স্ট্রেট থাকার চেষ্টা করবেন। তা অবশ্যই অবশ্যই আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, এটা আপনারা দিনে দুইবার বা তিনবার যখনই করবেন, একমাত্র খাওয়ার পরে করবেন না, যখনই করবেন সময় নিয়ে করবেন এক একটা ব্যায়াম, তাহলে আপনি খুব তাড়াতাড়ি নিজে নিজে ভালো হতে পারবেন।
এবং আপনার শারীরিক যে অক্ষমতা বা দুর্বলতা সব কাটতে শুরু করবে এবং আপনার শরীর আনন্দ ভরপুর ভরে যাবে, টেনশন মুক্ত থাকবেন আপনি। ধীরে ধীরে আপনি এভাবে আবার আগের মতো হবেন। তাই এটা দুই তিন সেট রিপিট করবেন, আপনারা দুই তিন বেলা করার চেষ্টা করবেন। অবশ্য অবশ্যই সকালে অন্যান্য যোগা করার সময় আপনি এটা করবেন এবং সন্ধ্যার সময় পারলে এটা করার চেষ্টা করবেন। এরপর যেটা আমি দেখাবো সেটা হচ্ছে অবশ্যই বজ্রাসনে যেতে হবে। বজ্রাসন আপনাদের করতে হবে। তবে বজ্রাসন করার সময় দুই পা অবশ্যই ফাঁকা করবেন এবং আপনার বাটকটা মাটির সাথে লাগানোর চেষ্টা করবেন। ঠিক আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা বজ্রাসন করার সময় এইভাবে বসবেন, পা দুটো ফাঁকা করে নেবেন মাটি থেকে এবং মাটিতে বসার চেষ্টা করবেন। এভাবে এভাবে আপনি যত সময় ধরে বসে থাকতে পারবেন এতে আপনি অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। তা আমি দেখিয়ে দিলাম, এইভাবে চেষ্টা করবেন বজ্রাসনে বসে। এভাবে বজ্রাসনে বসে থাকার চেষ্টা করবেন এবং এটা অবশ্যই অবশ্যই একটু সময় নিয়ে করবেন। যতটা সময় আপনি দিতে পারবেন তত দ্রুত রেজাল্টটা আসতে শুরু করবে। এরপরে বজ্রাসনে আমরা এরপর কি করব, অবশ্যই আমরা হিল বা পায়ের গোড়ালির উপরে তারপরে বসবো। ঠিক এভাবে আমরা পায়ের গোড়ালির উপরে বসবো, এভাবে বসে থাকার চেষ্টা করব অন্তত তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট এবং ডে বাই ডে গ্রাজুয়ালি আমরা টাইমটাকে বাড়ানোর চেষ্টা করব। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে আমরা দুই হাত মুষ্টি করব, আমরা নাভির পাশে বা নিচে হাতটা রাখবো, যতটুকু পারি দম আমরা বের করে দিয়ে এক ঝাটকা মেরে বা ধীরে ধীরে বের করে দিয়ে পেটটাকে ভিতরে নিয়ে যেয়ে আমরা সামনে ঝুঁকার চেষ্টা করব। দেখুন, এরপর আমরা দম নিতে নিতে উপর উঠলাম। কিন্তু আমরা এটা করব যতক্ষণ অন্তত তিরিশ সেকেন্ড পর্যন্ত আমরা নিচে থাকার চেষ্টা করব। এতে আমাদের অ্যাবডোমিনাল এরিয়াতে যত রকম দুর্বলতা থাকুক না কেন, অ্যাবডোমিনাল এরিয়াতে এবং আমাদের যে নাভির নিচে বা আমাদের যে গাঁট, গাঁটের যে সমস্যাগুলো আছে সেগুলো ভালো হবে, পেটটাকে সুন্দর রাখতে পারবেন, পরিষ্কার রাখতে পারবেন এবং আপনার হাইড্রোসিলের যে সমস্যাটা সেটাও দূর হতে শুরু করবে। একই সাথে আমি যেগুলো দেখাচ্ছি অবশ্য অবশ্য আপনারা সেগুলো সুন্দর করে করবেন। আমি আবার দেখাচ্ছি।
এরপর আমরা সোজা বসবো এবং আমরা হাতটা হাঁটুর উপরে রাখবো, রেখে আমরা নিঃশ্বাসটাকে এভাবে তিরিশ সেকেন্ড বসে থাকার চেষ্টা করব এবং ধীরে ধীরে আবার আমরা হাতটা সামনে নিব, দমটাকে ছাড়তে ছাড়তে আবার আমরা তিরিশ সেকেন্ড হোল্ড করব, ঠিক এভাবে থাকবো। এরপরে আমরা লাস্ট আমরা পাটাকে টাচ দেওয়ার চেষ্টা করব এবং স্ট্রেট এভাবে আমরা একটা প্রেশার নেওয়ার চেষ্টা করব ধীরে ধীরে, এবং এভাবে আমরা সুন্দর করে হাতটাকে এভাবে রিল্যাক্স করব। তারপর অবশ্যই আমরা আবার বজ্রাসনে যেতে হবে, ঠিক এভাবে বজ্রাসনে যাব। দশ থেকে তিরিশ সেকেন্ড রেস্ট নিয়ে আমরা এরপর আমরা যেটা করব, পার পাতার উপর ভর দিয়ে আমাদের হিপটাকে উপরে তুলে আমরা ঠিক এভাবে সোজা করে সোজা হয়ে পিছনের দিকে পেশাব দেওয়ার চেষ্টা করব। এভাবে যতক্ষণ পারি ঠিক এভাবে আমরা যতক্ষণ পারি ততক্ষণ থাকার চেষ্টা করব, বিশেষ করে তিরিশ সেকেন্ড থাকার চেষ্টা করব। এভাবে আপনারা দুই থেকে তিনবার রিপিট করবেন, আমি ভিডিওটা বড় করব না, আপনাদের মতো আপনারা করবেন। এরপর আবার আমরা বজ্রাসনে যাব। ঠিক আমরা আবার কিছু সময় বজ্রাসনে থাকব এবং বজ্রাসন থেকে আমরা শরীরটাকে আরো রিল্যাক্স করার জন্য আমরা চাইল্ড পোজে যাব। এভাবে শিশু পোজ বা বালক পোজ বলা হয়। আমরা হাতটাকে যতদূর পারেন টান দিবেন। এভাবে আপনারা থাকবেন। সর্বশেষ আমি যেটা দেখিয়ে দেব, খুব ভালো করে মন দিয়ে দেখবেন, খুবই সোজা। তার জন্য আপনাদের মাটিতে শুতে হবে। ধীরে ধীরে পাটাকে উপরে তুলবেন, ঠিক এভাবে পাটাকে উপরে তুলবেন, এইভাবে হলাসনে থাকতে হবে। এভাবে যদি না পারেন দেওয়ালে সাপোর্ট নেবেন, ঠিক এভাবে হলাসন করতে হবে। তিরিশ সেকেন্ড থাকার চেষ্টা করবেন, এতে আপনার হাইড্রোসিলের সমস্যা খুব তাড়াতাড়ি, গ্যারান্টি দিয়ে বলছি, যদি করতে পারেন খুব তাড়াতাড়ি আপনি ভালো হবেন। এভাবে তিরিশ সেকেন্ড থাকার চেষ্টা করবেন, সোজা থাকার চেষ্টা করবেন যতটুকু পারেন। এভাবে থাকলে ঠিক এভাবে আবার ধীরে ধীরে আপনারা অবশ্যই হাতটাতে সাপোর্ট রাখবেন পিছনে, ধীরে ধীরে এভাবে এসে আবার শবাসনে থাকবেন কয়েক সেকেন্ড। বন্ধুরা, আমি যেটা দেখা দেখালাম আপনাদেরকে, যদি আপনারা হাইড্রোসিল যদি অতিরিক্ত হয়ে থাকে বা আপনারা যদি সময় সঠিক সময় সঠিকভাবে আপনারা যদি চিকিৎসা না করান, এতে অনেক বিপরীত হবে। তা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, আর সাথে আমার এই দেখানো ব্যায়ামগুলো অবশ্যই চালিয়ে যান। তাহলে দুইটা মিলে যদি করতে পারেন, দেখবেন খুব তাড়াতাড়ি একটা গুড রেজাল্ট পাবেন। আর যাদের শুরু হচ্ছে তারা যদি তাৎক্ষণিক শুরু করেন, আমি বলবো আপনি নিজে নিজেই ভালো হবেন। তো অবশ্যই অবশ্যই যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পুরাতন বন্ধুদের অশেষ ধন্যবাদ। এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই।